পহেলগাঁও জঙ্গি হামলার জেরে মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীরে প্রত্যাঘাত করেছে ভারত। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি হিসাবে সতর্কতার জন্য সারা দেশের সাথে পুরাতন মালদাতেও বুধবার সকালে একটি বেসরকারি স্কুলে মকড্রিলের আয়োজন করা হয়। মকড্রিলের প্রশিক্ষণ হিসাবে উপস্থিত ছিলেন এক্স আর্মি বিপ্লব ঝা। এছাড়াও উপস্থিত ছিলেন দমকল বিভাগের কর্মীরা। পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাতের প্রস্তুতি হিসাবে এই বেসরকারি স্কুলে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের দিয়ে যুদ্ধকালীন প্রশিক্ষণ দেওয়া হয়। কি করে যুদ্ধের আগে সাইরেন বাজলে নিজেকে কিভাবে আত্মরক্ষা করা যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হলো। কেউ ঘরের বাইরে থাকলে বা অফিসে আদালতে থাকলে হঠাৎ করে হামলার সাইরেন বাজলে কিভাবে সুরক্ষিত জায়গায় যেতে হবে এবং দুই কানে আঙুল দিয়ে কিভাবে মাটিতে লুকিয়ে পড়তে হবে এবং রাত্রিবেলা সাইরেন বাজলে বাড়ির সব আলো বন্ধ করে দিতে হবে, সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এবং শারীরিকভাবে দেখানো হয়। বেসরকারি স্কুলের কর্ণধার সৌমেন সরকার জানান, গোটা দেশে যুদ্ধের প্রস্তুতি চলছে এবং কেন্দ্রীয় সরকারের নির্দেশে সাতই মে অর্থাৎ আজ রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকদের আত্মরক্ষা প্রশিক্ষণ দেওয়া হলো।
মানে এতটুকু লাইটও যেন না জ্বলে, বাড়ি অন্ধকার। আর সাইরন বাজতে গেলে চেষ্টা করবেন বাড়ি ছেড়ে বাইরে যদি কোনো খালি জায়গা থাকে ওখানে দাঁড়িয়ে থাকবেন। আপনাদেরকে সেভ করার জন্য নাইনটি নাইন পার্সেন্ট ওনারাই চেষ্টা করছে, বাকি মাঝখান দিয়ে যদি একটা পিঁপড়া ঢুকে যায় ও অতটুকুনটা আপনাদেরকে নিজেদেরকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে? জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি। হওয়ার আগে সাইরন বাজবে। আমাদের ভারতে খুব অ্যাডভান্স প্রযুক্তিবিদ্যা আছে। সাইরন বাজতে গেলে আমি যেটা দেখালাম মক ড্রিল, মক ড্রিলটাকে আপনাকে কানের মধ্যে আঙ্গুল দিয়ে লে ডাউন করে যত নিচে হোক মাটি ছুঁয়ে নিজেকে বেরিয়ে স্কুল গ্রাউন্ড, স্কুল থেকে, স্কুল বিল্ডিং থেকে কমসে কম পঞ্চাশ মিটার দূরে গ্রাউন্ডে গিয়ে নিজেকে এখন লে ডাউন করে ওখানে কানে আঙ্গুল দিয়ে ঘুমিয়ে রাখুন, বা একটা ট্রেঞ্চ খুঁজবেন বা বেসমেন্ট যদি থাকে ওর ভিতরে গিয়ে আপনার নিজেকে সেভ করে রাখুন। একটা এয়ার অ্যাটাক হতে গেলে যখন একটা মিসাইল ড্রপ করে তো বেশিক্ষণ না, কমসে কম পাঁচ থেকে দশ মিনিট আপনি ওই জায়গাটায় থাকবেন, তারপরে আবার বেরিয়ে নিজের সেফ প্লেসে চলে যাবেন।
আপনার নাম স্যার?
হ্যাঁ।
আপনার শুভ নাম?
আমার নাম বিপ্লব কুমার ঝা, এক্স আর্মি। আমি সিগন্যালস, কোর্স অফ সিগন্যালস থেকে রিটায়ার্ড, দু হাজার পনেরো সালে এসেছি।
প্রত্যেকেই জানেন যে বর্তমান ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মক ড্রিলের আয়োজন করতে বলেছে। সেই জন্য আমরা মঙ্গলবাড়ি বর্ণ পরিচয় শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের আজকে সকালে ডেকেছি এবং আমাদের মধ্যে এক্স আর্মি বিক্রম ঝা এবং ফায়ার ব্রিগেড অফিস থেকেও বেশ কয়েকজন এসেছিলেন। তারা বাচ্চাদের এবং বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাদের এই মক ড্রিলের সম্বন্ধে কিছু প্রশিক্ষণ দিয়ে গেলেন, যাতে এই রকম ঘটনা ঘটলে আমরা সেই সময় যেন নিজেদের নিরাপত্তাটা করে নিতে পারি।